আলহামদুলিল্লাহ, এখন আমাদের ইউসুফ ভাই এলপিজি গাড়িতে কনভার্সন করার হয়েছে, উনি চালাইতেছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর এলপিজি গাড়ি কনভার্সন হয়েছে, ইউসুফ ভাই চালাইতেছেন। আমাদের
তো আসলে এই গাড়িটা
বিসমিল্লাহ ব্যাটারির ডিলার এলপিজি গ্যাসের এখন গাড়ি কনভার্সন করার পর চালাইতেছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই গাড়িটা যখন শুধু পেট্রোলে চলতো তখনও চালাইতাম, যে কন্ডিশন বা যে স্পিড বা যে মাইলেজটা পাওয়া যেত, এখনো কিন্তু আলহামদুলিল্লাহ এই গ্যাস লাগানোর পরে এখন সেই রকমই পারফরমেন্স পাচ্ছি, বা সেই রকমই টান বা সেই রকম মাইলেজ, সেই রকম কনফিডেন্স বা ইঞ্জিনের যে সাউন্ডগুলো সেই আগের মতোই আছে। তো গ্যাসে মূলত অনেক টাকা সাশ্রয় হয়, কারণ 1 লিটার পেট্রোলের দাম হচ্ছে 120 টাকা বা 30 টাকা, 25 টাকা, যাই হোক। তো এই গ্যাসে কনভার্ট করাতে এই গাড়ি থেকে আপনার 1 লিটার তেলের দামে প্রায় 2 লিটার গ্যাস হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সাশ্রয় হচ্ছে কিন্তু ডাবল। আমি দেখাচ্ছি, এই ছোট্ট একটু গ্যাসের মানে টাঙ্কি করা হয়েছে, এখানে গ্যাসের একটা মিটার লাগানো হয়েছে, এই যে গ্যাসের মিটার, মানে এখনো অনেক পয়েন্ট গ্যাস আছে আর কি, 60 পয়েন্টের পর্যন্ত গ্যাস আছে।
60 পয়েন্ট,
মোট এখানে গ্যাস আছে আটে কয় টাকার?
4.5 লিটার, 4.5 লিটার গ্যাস এটা,
4.5 লিটার। তো 4.5 লিটার গ্যাসে আপনার কত কিলো চালাতে পারতেছেন এখন হুজুর সাহেব বলেন?
250 kilo, 250 kilo,
250 kilo. 250 kilo 4.5 litre গ্যাসের দাম কত?
300 কয়েক টাকা, 300 সামথিং,
হ্যাঁ, মানে 300 সামথিং টাকাতে এখন এই গাড়িটা চলতেছে মোটামুটি 250 কিলো।
250 কিলো,
তাহলে আমি আপনাকে হিসাব করে দেখাই, 250 বাঘ হলো গা কত?
65, 65,
300 কিলো চালাচ্ছেন যে 250 টাকায়।
250 কিলো। না না, 300 টাকা 250 কিলো, 300 টাকা 250 কিলো।
ও 300 টাকায় 250 কিলো, 300 ভাগ হলো গা 250, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তো 225, 250, ঠিক আছে।
এক দশমিক,
কত? 2, 1 টাকা 2 পয়সা কিলো পড়তেছে।
তার মানে 300 টাকায় যদি 250 কিলো মাইলেজ পাওয়া যায় এই ডিসকভার 110 সিসি বাইক থেকে, 300 টাকায় যদি 250 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়, তাহলে আমরা পাচ্ছি হইল গা 1 টাকা 2 পয়সা কিলো আর কি।
10।
মানে 1 টাকা 2 পয়সা 1 কিলোমিটার চলতেই গাড়িটার এখন খরচ পড়তেছে। আগে যেখানে পড়তো প্রায়,
2.5 টাকা, 2.5 টাকা
আগে পড়তো কত? 2.5 টাকা পড়তো, এখন পড়তেছে 1 টাকা 2 পয়সা।
2 পয়সা।
তার মানে ডাবলেরও বেশি সেভ হচ্ছে। তা আসলে প্রযুক্তির উন্নয়ন এগুলো আর কিছুই না। আপনি হয়তো মনে করবেন যে গ্যাস লাগালে আপনার বাইকের ইঞ্জিনের সমস্যা হবে কি না, না, সেরকম কোনো কিছুই আমরা এখনো সমস্যা পাইনি। এটা হলো গ্যাসের কিট, তাই তো?
হুম হুম
এটা গ্যাসের কিট। এখান থেকে জাস্ট একটা ছোট্ট একটা ডিভাইস এখানে লাগানো হয়েছে, এখান থেকে এটা নিয়ে ওই কার্বোটার ওখানে তারটা লাগা দেওয়া হয়েছে, গ্যাসের পাইপটা, বাস এতটুকুই। আর জাস্ট এখানে পাদানের নিচে ছোট্ট একটা গ্যাসের একটা ছোট্ট একটা টাঙ্কি, যেটা কিন্তু মানে বাহির থেকে অত অনুভব করা যায় না, এটা একটা টুল বক্সের মতো দেখা যাচ্ছে আর কি, এটা কোনো ব্যাপার না।
গ্যাসের ট্যাঙ্কি 4.5 লিটার পরিমাণ
তো তাই যারা বাইকের তেল সাশ্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গ্যাস সিলিন্ডার খুব জরুরি।
এলপিজি করে
তো আমিও চাই আমার বাইকটা যেন একটু তেল সাশ্রয় হয়, মাইলেজ যেন বেশি পায়। তাই আমিও হয়তো আমার আসলে এফআই গাড়ি আমি এটা করতে পারবো না। তো যাদের ডিসকভার, আরটিআর, পালসার, যাদের অনেক তেল খরচ, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে আপনার বাইকটা, পেট্রোলের বাইকটা কিন্তু গ্যাসে কনভার্ট করে নিতে পারেন। তো আপনারা বাইকে গ্যাস লাগানোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আপনি
আমাদের ঠিকানা CNB bus stand,
Rupasi Bangla.
Rupasi Bangla. এখানে আসলেই আর স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, হুজুর এটার ডিলার। তো আসবেন ইনশাল্লাহ, খুব ভালোভাবে আপনাদের আমরা গ্যাসে কনভার্ট করে দেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।